শীতকালে বাড়িতে হালকা ব্যায়াম, শরীর চাঙ্গা রাখুন ৩টি উপায়। শীতকালে বাইরে বের হতে ইচ্ছা হয় না? চিন্তা নেই, আজকে জানবো বাড়িতে বসে হালকা ব্যায়াম করে কিভাবে শরীর চাঙ্গা রাখা যায়। নাম্বার 1, হালকা স্ট্রেচিং। শীতকালে শরীর হয়ে যায় শক্ত, তাই নিয়মিত স্ট্রেচিং করুন। এটি মাংসপেশি শিথিল করতে সাহায্য করে এবং রক্ত সঞ্চালন বাড়ায়। Number 2, body weight exercise. Push up, sit up বা স্কোয়াটস করতে পারেন। এগুলো শরীরের মাংসপেশি শক্তিশালী করে এবং শীতকালীন অলসতা দূর করে। নাম্বার 3, ইয়োগা। শীতকালে ইয়োগা করলে শরীর এবং মন উভয়ই প্রফুল্ল থাকে। এটি স্ট্রেস কমাতে এবং শরীরকে নমনীয় রাখতেও সাহায্য করে। তাহলে শীতকালে সুস্থ থাকতে এই তিনটি সহজ ব্যায়াম নিয়মিত করুন, শরীর চাঙ্গা রাখুন এবং শীতকাল উপভোগ করুন। আপনারা দেখছিলেন স্বাস্থ্য বিষয়ক চ্যানেল Healing Tips. স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকুন।